মুহররম মাস হিসেবে মাসের গুরুত্ব এবং তাৎপর্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি। পৃথিবী যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, সে সময়ই আল্লাহ তাআলার পৃথিবীকে যে ঘূর্ণায়মান আবর্তন এবং 365 দিন 12টি মাস অতিবাহিত করে যে বছর পূর্ণ হয়, এটি স্বয়ং আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ বলছেন কোরআনে, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহ তাআলা সূরাতু আত-তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে বছরে যে 12টি মাস আল্লাহ বলছেন এটা আমি নির্ধারণ করে দিয়েছি। ইংরেজির হিসেব করে আমরা পাই 365 দিন, কিন্তু আরবের হিসেবে সেখান থেকে 10 দিন কম, 355 দিনে বছর হয়ে যায়। সে কারণেই প্রত্যেক বছর দেখবেন আরবের হিসেব অনুযায়ী 10 দিন আমরা এগিয়ে যাচ্ছি। এবছর রমজান মাস যখন শুরু হলো, আগামী বছর ঠিক তার আরও 10 দিন আগে হয়ে যাবে, তারপরের বছর আরও 10 দিন আগে হবে। এভাবে করে করেই আমাদের এই পরিবর্তন আবর্তন এটি হচ্ছে। তো এই যে 355 দিন বা 365 দিনে যে বছর হয়ে যায়, এটা এমন না যে পৃথিবীর বিজ্ঞান আবিষ্কার করেছে, এটা এমন না যে কেউ একজন আবিষ্কার করে এটাকে বানিয়ে দিয়েছে, বিষয়গুলো এমন নয়, বরং স্বয়ং আল্লাহ তাআলাই কোরআন হাকিমে ঘোষণা করেছেন যে আমি পৃথিবী যখন সৃষ্টি করলাম, আমার এই ঘূর্ণয়মান চন্দ্রের হিসেব, সূর্যের হিসাব, এই সব কিছু মিলিয়ে পৃথিবীতে কতদিনে মাস হবে, কতদিনে বছর হবে, কতটি মাসে এক বছর হবে, এই সব কিছু আমি নিজে আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছি। আল্লাহ নিজে বলছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আমি পৃথিবীতে 12টি মাস দিয়েছি। তন্মধ্যে আরও গুরুত্বপূর্ণ কথা আছে, এই 12টি মাসের মধ্যে মিনহা আরবাআতা আশহুর, আল্লাহ তাআলা এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে আবার স্পেশাল করে বর্ণনা করেছেন, 4টি মাসের গুরুত্বের কথা আলাদাভাবে উল্লেখ করেছেন। তন্মধ্যে এই যে মাস যেটি চলছে মুহররম মাস, এটি পবিত্র আশুরার মাস, এটি আরবি বছরের প্রথম মাস। আল্লাহ তাআলা এই মাসকে অন্যভাবে গুরুত্বের সাথে উপস্থাপন করে বলেছেন যে 4টি মাস গুরুত্বময়, সেই 4টি মাসের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি মাস হলো মুহররম, যেই মাসের মধ্যে আমরা এখন আবর্তিত হয়ে আছি, যেই মাস এখন আমাদের চলছে। প্রিয় উপস্থিতি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা ছেড়ে হিজরত করে মদিনায় চলে যান, তিনি সেখানে গিয়ে দেখতে পেলেন যে ইয়াহুদিরা আশুরার দশম তারিখে একটি রোজা তারা পালন করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের থেকে জানতে চাইলেন, কিসের রোজা? এই যে আশুরার দশম দিবস, মুহররমের 10ম তারিখ আশুরার দিন, এই দিনে তোমরা যে রোজা রাখছো এই রোজাটি কিসের রোজা? তখন তারা প্রকাশ করলো, উল্লেখ করলো, বলল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশুরার দিনে মুহররমের 10ম তারিখে হযরতে মুসা আলাইহিস সালামকে মুক্ত করে ফেরাউনকে দরিয়ার মধ্যে নিমজ্জিত করে, ফেরাউনকে সলিল সমাধি করে তাকে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করিয়েছেন। আর মুসা আলাইহিস সালামকে তার কওমের মানুষ সহ আনজাল্লাহু মুসা আলাইহিস সালাম ওয়া কওমাহু ওয়া গররাকা ফিরআউনা ওয়া কওমাহু, মুসা আলাইহিস সালামকে মুক্তি দিয়েছেন, সে কারণে আমাদের কৃতজ্ঞতা। একই সাথে এটাও কৃতজ্ঞতা যে ফেরাউন মুসা নবীর বিরোধিতা করেছিল, ফেরাউন মুসা নবীর ক্ষতি করেছিল, অতএব ফেরাউনকে আল্লাহ তাআলা এই দিনে ধ্বংস করেছেন, এটা একটা কৃতজ্ঞতার বিষয়। আর এই দিনে মুসা নবীকে তার কওমের মানুষ সহ যে মুক্ত করে দিয়েছেন, স্বাধীন করে দিয়েছেন, এটাও একটি কৃতজ্ঞতার বিষয়। এ সমস্ত কারণে আমরা এই দিবসে স্পেশাল করে রোজা রেখে থাকি। পড়েন না সুবহানাল্লাহ।